হ্যালো বন্ধুরা, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আল্লাহ পাকের ঘর, কত সুন্দর বানিয়েছে আল্লাহ পাকের ঘর। দেখুন, দেখুন কত, দেখুন বন্ধুরা, অবশ্যই আল্লাহ পাকের ঘর দেখবেন আর শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর আল্লাহ পাকের ঘর। দেখেন, দেখেন শুধু মিনার, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখেন মেন গেট, কত সুন্দর মেন গেট দেখতে পাচ্ছেন, মেন গেট কত সুন্দর, কত সুন্দর। শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করে জানাবেন মতামত। কত সুন্দর আল্লাহ পাকের ঘর দেখুন বন্ধুরা, কত সুন্দর। দেখুন আল্লাহ পাকের ঘর কত সুন্দর। এবার ভিতরে যাব আস্তে আস্তে বন্ধুরা, এই যে ভিতরে যাচ্ছি আস্তে আস্তে, এই যে ভিতরে চলে এলাম। অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘর। এই যে বারান্দা দেখুন, চাচারা বসে আছে সব। এই যে অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন। এটা মসজিদের বারান্দা, কত সুন্দর দেখেন, কত সুন্দর। এই যে এই মসজিদের ভিতরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে মসজিদের সব এসি, কত সুন্দর আল্লাহ পাকের ঘর। দেখুন বন্ধুরা, কত সুন্দর আল্লাহ পাকের ঘর। অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে মেম্বারটা কত সুন্দর দেখুন। এই যে দেখুন মেম্বারটা কত সুন্দর। অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর, কত সুন্দর। এই যে বাহিরকার মহল দেখতে পাচ্ছেন, কাঠ। এই যে আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এই যে ভিতর কত সুন্দর আপনার। এই যে এসি কীভাবে লাগানো হয়েছে দেখেন, শুধু এসি, শুধু এসি। আল্লাহ পাকের ঘর কত সুন্দর দেখুন বন্ধুরা। অবশ্যই শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে বন্ধুরা আবার এলাম, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর আল্লাহ পাকের ঘর, কত সুন্দর ভিতরটা। অবশ্যই এই যে ঝর্ণা পাত্তি ঝাড় দেখতে পাচ্ছেন, এইখানে একটা আর নিয়ে যাচ্ছি।
এই যে আর একটা দেখুন, এই যে একটা কত সুন্দর। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন। এটা মসজিদের বারান্দা দেখতে পাচ্ছেন। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করে জানাবেন মতামত।